আজ আমার বরের বড্ড ইচ্ছে হয়েছে যে বউয়ের হাতে মেকআপ করে তারপর যাবে বাইরে ঘুরতে। আর বরের ইচ্ছে হয়েছে আর সেটা আমি পূরণ করব না তা কখনো হতে পারে? অন্য কিছু হলে ভাবতাম, কিন্তু মেকআপ এ বিষয়ে ভাবা যাবে না। এক কথায় যাকে বলে নেকি আর পুচপুচ। তো আমিও আমার ব্রাশ তুলি নিয়ে চলে এসেছি। মেকআপ আর কি, পাউডার দিয়ে ঘষছি শুধু, এটাই হচ্ছে মেকআপ। আর আমার ছেলে পিছন থেকে video করছে আর বলছে, ছেলেরা কি কখনো মেকআপ করে? পাপা তুমি এসব কি করছো? তো এইসব নিয়ে খানিকক্ষণ খুব হাসাহাসি করলাম। আরে মেকআপ না, শুধু একটু পাউডার দিয়ে মুখটা একটু ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি। তো ওই ব্রাশটা দেখেই আমার ছেলে বলছে এটা নাকি মেকআপ করছে। তো এই আর কি, প্লাস্টার করে দিলাম মুখে। শুধু মেয়েরাই কেন করবে, ছেলেদেরও করে দেই। তো সেই নিয়ে খানিকক্ষণ হাসাহাসি ঠাট্টা করে আমরা রেডি হয়ে পড়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি রঙিয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, দুদিন বাদে বাদেই আমরা রঙিয়া যাই, কারণ ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগে আর কেনাকাটা করতে তো তার থেকেও বেশি ভালো লাগে। আমি তো পুরোপুরি রেডি, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার টাকলোটা একটু মাথায় ব্রাশ করে নিচ্ছিল, মানে ওই যে অনেক চুল তো তাই একটু আঁচড়ে নিচ্ছিল, টাকলো বললে ভুল হবে। তো যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা গেটের সামনে। আর আজকে না অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি, জানি না কতখানি কি পূরণ হবে, তবে যাচ্ছি এটা ভেবেই খুশি হচ্ছে। আর কালকে যে কুর্তিটা সেলাই করেছিলাম তো সেটা খানিকটা এইরকম, তো সেই জন্য বরকে বলছিলাম যে একটু উপর থেকে নিচ পর্যন্ত video করে দাও যাতে ভালো করে দেখা যায়। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর video যা করেছে সেটা দেখে তো আমার মেজাজটা পুরোই গরম হয়ে গেছিলো, কিন্তু কি আর করা যাবে, ওই যে বিড়াল দিয়ে হাল চাষ করলে যা হয়। তবে যা হলো হলো, নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। এই দেখো, কথা বলতে বলতে তো আমি ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। হ্যালো সবাইকে, আমি tripti, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আচ্ছা একটা কথা বলি, আমার এই ফুল স্লিভ কুর্তিটাকে দেখে কেউ ভেবো না যে আমার গরম লাগছে না। বিশ্বাস করো, এখানে যে গরম সেটাকে মুখের ভাষায় বলে বোঝানো যাবে না, যাকে বলে বীভৎস গরম। কিন্তু কুর্তিটারও একটা ভালো দিক আছে, যেমন এই ফেব্রিকটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, তো ফেব্রিকটা একদম পাতলা আর এত হালকা না, গায়ে দিলে মনেই হচ্ছে না যে কিছু গায়ে দিয়েছি। তো ফুল স্লিভ বলে একটু তো গরম লাগছিলই, যেটা সত্যি কথা, কিন্তু সেই গরমে আটকে ধরছে, চেপে ধরছে, এমন গরম লাগছিল না। একেই তো প্রচণ্ড গরম, তো ওইটুকুনো গরম আর কি সহ্য করা গেছে আর কি। তো কুর্তিটা বানিয়ে প্লাস পরে তো আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। ঘুরতে যেতে কার না ভালো লাগে, আট থেকে আসি আমার মনে হয় সবারই খুব ভালো লাগে। তো এই রকম খোলামেলা ঘোরা না আমি আগে কখনো পাইনি। ছোট থেকে একটা গ্রামে বড় হয়েছি, ওই স্কুল টিউশন করতে করতে কখন যে দিনটা পেরিয়ে শ্বশুরবাড়ির গণ্ডিতে এসে পড়েছি সেটা নিজেও খানিকটা বুঝতে পারিনি। তো এখন এই ঘুরবো ফিরবো করতে করতে দুটো ছেলে মেয়েও হয়ে গেছে। তো মনে যখন ইচ্ছেটা জেগেছে তখন সঙ্গে আরও দুটো হাত পা, মানে আরও চারটে হাত পা যোগ হয়ে গেছে। ওই হয় না বিয়ের পরে একলা করে স্বামীর সঙ্গে কোথাও ঘুরতে যাব, যখন মন হচ্ছে তখন এদিকে চলে যাচ্ছি, কিনতে যাচ্ছি বা এদিক ওদিক ঘুরতে যাচ্ছি, কত দূরে দূরে আজকাল মানুষ ঘুরতে যায়। তো সেরকম সময়টা না আমি পাইনি, পাইনি বললে ভুল হবে, সেরকম অনুভূতি মনে জাগার মতো সময় আমার কাছে ছিল না। তো যে সময় ঘোরার সময় ছিল তখন তো হতাশায় দিন কেটেছে, যাকগে সেসব কথা না হয় পিছনেই থাক। আর এখন যে চারটে মানুষ একসঙ্গেই যাই, যেখানেই যাই, এটাও আলাদা রকম একটা শান্তি বা ভালো লাগা বলতে পারো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। তো হ্যাঁ, আজকে আমরা জুয়েলারির দোকানে এসেছি। তো এখানে থেকে আমরা কিছু নুপুর নেব। কিছু বললাম দেখো, না জানি কত নিতে এসেছি, না একজোড়াই নেব আমার জন্য। আর এই লোককে দেখো, এমন ক্ষুদ্র দৃষ্টি দিয়ে দেখছে, মনে হচ্ছে উনিই কারিগর। সোনা বলো আর রূপোই বলো, যেটাই কেনো না কেন ভালো করে দেখে নেওয়াটা জরুরি। তো সেই কাজটা আমার বরই করছে, তো ভালো করে দেখুক। আর আমি এদিকে দেখো বাচ্চাগুলোকে দেখছি, এরা তো যেখানেই যায় সেখানেই নিজেদের ঘর বানিয়ে ফেলে। যাই হোক, নেব রূপোর জিনিস, কিন্তু এখানে সোনার দামটাও করছিলাম। বাপরে, সোনার দাম শুনে তো আমার মাথায় হাত। আমাদের মতো এই গরিব মানুষের সোনা কেনার ক্ষমতা বোধ হয় আর হবে না কোনোদিনও। যে হারে সোনার দাম বাড়ছে, তাতে যদি অল্প কিছু টাকা জোগাড় করে মনে হয় যে কিছু একটা কিনবো, সেই ভাবনাটাই আমাদের ভুল। মানে এতই সোনার দাম বাড়ছে যে সেটা চিন্তা করাটাও একবার চিন্তা করে দেখতে হবে যে না, এটা কি ঠিক ভাবছি না ভুল। জানি না আদেও মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবো কি না। তো আমাদের মতো গরিবরা শুধু স্বপ্নই দেখতে পারে, আর কি হবে ভগবান জানে। তো সেসব কথা বাদ দিয়েই এখন চলে এসেছি দেখো আমরা আইসক্রিম খেতে। আমার মেয়ের বক্তব্য, ও আজকে এই হোটেলে বসে থেকে আইসক্রিম খাবে, মানে এখানে এসে আইসক্রিম খেয়ে গেছে, তো খুব স্বাদ লেগেছে, তো সেই স্বাদটা মুখে লেগে আছে বলে এই দোকানেই ও বারবার আসে। তো যাই হোক, এখন ফিরছি বাড়ির দিকে, তো সন্ধে হয়ে গেছে। আর যেটা কিনলাম সেটা তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। তো এখন মেয়েকে মাঝে বসিয়েছি, কিন্তু একটু পরেই ও চলে গেছে সামনে। ওর বক্তব্য, ও পিছনে কিছুতেই বসবে না, ও পাপার সঙ্গে সামনে বসবে। আর সামনে বসার মেন কারণটা হচ্ছে এই যে ও বাইক চালাবে, মানে বুঝতে পারছো এইটুকুনু মেয়ে দুই হ্যান্ডেল ধরে ও সোজা স্ট্রেটলি তাকিয়ে আছে। বাতাসের এত জোরে জোরে বাতাসটা মানে চোখে মুখে লাগছে না, আমিও তাকাতে পারছি না, ধুলোগুলো উড়ে উড়ে চোখে যাচ্ছে, আর ও সোজা হয়ে তাকিয়ে আছে। মানে এখন থেকেই পাপা কাপড়ই হয়ে গেছে, পাপা ওকে এখন থেকেই ট্রেনিং দেওয়া শুরু করেছে। তো থেকে থেকে না মানে স্পিডটা বাড়িয়ে দিচ্ছিলো আর আমাদের ঝটকা দিচ্ছিলো। আমি বলছি কি হচ্ছে, এত ঝটকা দিচ্ছে কেন গাড়িটা? তোর বাবা বলছে দেখো তোমার মেয়ে স্পিড বাড়িয়ে দিচ্ছে। ভাবা যায় এইটুকুনু বয়সে বাচ্চা গাড়ি চালাচ্ছে, আর ওদের বয়সে আমরা এসে বাইক চোখেই দেখিনি, চালাবো তো দূরের কথা, বাপজাটা কারোরই ছিল না। তো সেই স্বপ্নটা দেখাও আমাদের কখনো হয়নি। তো আজকালকার বাচ্চারা সত্যিই অ্যাডভান্স। তো চলে এসেছি ঘরে, আর আমার জন্য যে জিনিসটা আনতে গেছিলাম সঙ্গে মেয়েটাও চলে এসেছে। তো এক কাজে দু কাজ হয়ে গেছে আর কি। তো আমারটা কি খুলে দেখাবে আমার বর, মেয়েরটা নিয়ে বেশি এক্সাইটেড। তো পছন্দ নিজে করেই এনেছে। তো আগে যেরকম ডিজাইন ছিল মেয়েটার সেরকমই ডিজাইন, সেম ডিজাইনই ওর বাবা পছন্দ করে এনেছে। শুধু আগের পায়েল জোড়া দিয়ে এখন নতুন করে এনেছি, এইটুকু তফাৎ, ডিজাইন টিজাইন সব একই।
তো আমারটা একটু অন্যরকম হয়েছে। তো এই দেখো মেয়েকে পরিয়ে দিয়েছে, মেয়ে যে কি খুশি, বাপরে, ওর তো খুশির সীমাই নেই। তো ওর বাবা না ওর জন্য একটু বেশি চিন্তা করে, ওই বাবারা যেরকম হয় আর কি। আর এই যে হচ্ছে আমার জিনিসটা, যে জন্য আমি গিয়েছিলাম। তো ভেবো না এখানে আমাকে ও পরিয়ে দিচ্ছে, আমি পা এগিয়ে দিয়েছি এমন না। তো ও বলেছে মেয়েকেও পরিয়ে দিয়েছি, তোমাকেও পরিয়ে দিয়ে আসো। তাই আমি বললাম এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, একটু বেশি ভালোবাসা দেখিয়ে ফেলছো। বলছে যাই হোক, দেখানোর সুযোগ তো আগে কখনো পাইনি, এখন যখন পেয়েছি তাহলে ছেড়ে দেবো কেন। তো শুনে বেশ ভালো লাগলো মনটা। আর সেই আনন্দে পায়েল টায়েল পরে চলে এসেছি রান্নাঘরে পেঁপে সিদ্ধ ভাত রান্না করতে। তো ভালো জিনিস কিনলে মনটা একটু খুশি লাগে, আমরা মাংস টাংস খাই, কিন্তু না, আজকে আমরা খাবো পেঁপে সিদ্ধ ভাত, কারণ দুপুরের তরকারি আমাদের আছে। আর এই গরমে যদি মাংস টাংস খাই এখন তাহলে আর পরে কি হবে সেটা নাই বা বললাম, সেটা থাক। তো এই যে পেঁপে কেটে এখন রেডি করছি, তো ওর আবার ডিউটিও আছে, ডিউটিতে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর এদিকে দেরিও হয়ে গেছে আসতে আসতে। ওই নাইট ডিউটি হলে না বিশাল বড় একটা বোঝা আমার মাথায় থাকে এই সন্ধেবেলায়, যে কখন তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ওকে খাইয়ে পাঠাবো। তো এই এইটাই হচ্ছে আজকের দিনের গল্প। আর এখন চলে এসেছি চা নিয়ে, মানে আনন্দটা চা দিয়েই সেলিব্রেট করব, না হলে একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।